অনেক এখানে এখানে সাঁতার কাটার জন্য সুইমিং পুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই এসেছিলাম ফুটবল খেলতে।
এই সুইমিং পুল সাঁতার কাটতে হলে পার হেড দুইশো পঞ্চাশ টাকা করে দেওয়া লাগে।
ফুটবল খেলা শেষে সবাই নেমে পড়লাম সুইমিং পুলে সাঁতার কাটতে। সবাই যার যার মতো সাঁতার কাটতেছি।
এক একজন দুইশো পঞ্চাশ টাকা করে দিয়ে সাঁতার কাটবেন।
তখন মনে করলাম একটা ভিডিও করি, আমি তো দেখবই, পাশাপাশি আপনারা যেন দেখতে পারেন সেই জন্যই।
যদি কেউ চান তাহলে আসতে পারেন এখানে।
যাই হোক, এখানে আমার ভাইয়েরা সবাই, তার বন্ধু বান্ধব সবাই মিলে সাঁতার কাটতেছে, ফুটবল খেলতেছে।
অনেক ভালো লাগছে। এখানে অমি ভাইয়া বান্ধবরা
তো আমিও নামবো, একটা প্রস্তুতি নিচ্ছি। এর মাঝে মনে করলাম আগে ভিডিওটা করে শেষ করে নেই। যাই হোক, তারা তাদের মতো করে খেলতেছে, আমিও তাদের ভিডিও করতেছি।
আমাকে নামার জন্য বলছে। এখন অনেক দুষ্টুমি করতেছে সবাই, খুবই ভালো লাগছে আমার কাছে, অনেক সুন্দর লাগছে।
তা আমাকে বললো, ভাই আমাদেরও একটা ভিডিও করেন। সবাই দুষ্টুমি করতেছে, বন্ধু বান্ধবরা, কলেজের যত বন্ধু বান্ধব আছে সবাই মিলে।
অমি ভাইয়া সে কিন্তু সাঁতার কাটতে পারে না, সাঁতার কাটলেও মাথা নিচের দিক দিয়ে সাঁতার কাটে, যদিও সে এখনো পারফেক্ট সাঁতার কাটতে পারে না।
যাই হোক, খেলতে খেলতে আস্তে আস্তে আমার দিকে আসতেছে। এখন আসার পরে দেখা যাক, আমি তাদের একটা ইন্টারভিউ নেব সামনে।
আমি চেষ্টা করছিলাম তাকে সাঁতার কাটা শেখানোর জন্য, কিন্তু সে সাঁতার কাটতে একটু ভয় পায়।
যাই হোক, তারা আস্তে আস্তে আমার দিকে আসতেছে, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সবাই। এপাশেও কিন্তু অন্য অন্য যারা আছে তারা কিন্তু সাঁতার কাটা শিখতেছে অনেকেই।
এই যে
যাই হোক, আমার সুইমিং পুলটা অনেক সুন্দর, ভালো লেগেছে।
তবে
আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন।
অমি ভাইয়া
এদিকে আমাদের এই যে এই যে অমি ভাইয়া, হ্যাঁ এই অমি ভাইয়া, এই যে এই যে অমি ভাইয়া চলে আসছে। ওইদিকে তার বন্ধু বান্ধব, সে একটা পোজ নিয়েছে, দেখো ভাবটা কি, এই যে সে কিন্তু ভালো করে সাঁতার দিতে পারে না। দেখবেন দেখবেন এই যে নাক ধরবে এখন, নাক ধরে এ দেখেন, দেন, দেন, টুপুস করে একটা ডুব দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
নাক ধরা লাগবো না, দেন দেন, আরে ভাইয়া অসুবিধা নাই, দেন।
সে ডুব দিয়ে মোটামুটি নাক বন্ধ করে ভেসে থাকে, দেখবেন টুপ করে ভেসে উঠবে সে এখন।
আরে
যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা।
একবারে ভাইসা উঠছে।
তো সে সাঁতার কাটতে ভালো একটা পারে না, ভালো একটা বলতে কি, সে সাঁতার কাটতে পারে না, সে নাক ধরে কোনো রকম মাথা পানির নিচে দিয়ে সে সাঁতার কাটে।
কেন আপনি নাক ছাড়া, নাক না ধরে ডুব দেন? খুব ভয় পায়, খুব ভীতু একটা ছেলে। বন্ধু বান্ধব সবাই এখানে সাঁতার কাটতে সাঁতার কাটে, সে অনেক ভয় পাচ্ছে।
তার বন্ধু বান্ধব সবাই আমার কাছে এখন চলে আসছে। এখন এখানে রয়েছে আমাদের একজন প্রিয় ভাই, মানে আমার অমি ভাইয়ের বন্ধু।
যদি এরকমটা হয় আমার ভাই সাঁতার কাটতে শেখাতে হবে না।
তো তাকে আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া আপনার অনুভূতি কি? দেখেন সে কি উত্তর দেয়।
ভাইয়া সাঁতার কাটতেছেন, আপনার অনুভূতি কি?
তো সে আমাকে বলল যে ভাইয়া অনুভূতি গুড, খুব ভালো। আমি বললাম যে আপনি কি সাঁতার কাটতে পারেন?
আপনার অনুভূতি কি
কয় না, আমি সাঁতার কাটতে পারি না।
ভাইয়া? ভাইয়া আপনি কি সাঁতার কাটতে পারেন?
অমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম, সে দুই হাত উঁচু করে বলল গুড গুড।
আচ্ছা, আপনি কি সাঁতার কাটতে পারেন ভাইয়া?
সে আমার সাথে অনেকক্ষণ গল্প করলো। যাই হোক, এই সাউন্ডটা হয়তো বা এখানে থাকবে না।
আচ্ছা, এই যে আমার অমি ভাইয়া কিন্তু সাঁতার কাটতে পারেন, দেখছেন?
তো যাই হোক, সবার সাথে একটা মজা করলাম ওই দিনকে, খুবই ভালো লাগছে।
বাহ, অমি ভাইয়ের ফ্রেন্ডরা অনেকেই সাঁতার কাটতে পারে না।
আমি ফুটবলের একটা ভিডিও দিয়েছি, হয়তো অনেকেই দেখেছেন।
আপনারা কি কেউ সাঁতার কাটতে পারেন না? সাঁতার কাটতে এখানে তো ইজি একদম।
আর যদি না দেখে থাকেন তাহলে আমার ভিডিওর উপরে যে দেখে আসবেন, বা নিচে কোথাও এক জায়গায় আছে, আপনারা সবাই দেখে আসবেন।
আমি ভিডিও করতেছি দেখে ভাইয়ারা অনেক দুষ্টুমি করতেছে আমার সাথে।
সব বন্ধু বান্ধব আসছে আমার সাথে, তারা বলতেছে ভাইয়া একটা ব্লগ করেন। তা আমি তো ওইভাবে এক্সপার্ট না। তো যাই হোক, সে এখন উঠবে, ওঠার পরে দেখবেন এখানে সামনে কিন্তু আরও মজা আছে অনেক।
ভাইয়ার একটা ছেলে গোসল খাবে, সেইটার একটা ব্লগ করতে বলতেছে, আপনারা সবাই দেখবেন ব্লগটা।
সবাই দেখবেন সামনে কত মজা। এখানে এখন অমি ভাইয়া, তার বন্ধু সবাই উঠবে। উঠার পরে মনে করেন যেখানে জাম করবে, অমি ভাইয়ার জাম দেখলে তো ভাই জাস্ট আপনারা হেসে হেসে পাগল হয়ে যাবেন। এখন দেখা যাক,
কার কানে পানি ঢুকছে?
একটু পরে উঠবে, ওঠার পরে দেখেন।
কার পানি? আপনার উপরে ওঠেন, উপরে ওঠেন, উপরে ওঠেন, তাহলে করে উপরে ওঠেন, ওখানে হবে না, উপরে ওঠেন না, ওই দিক দিয়ে ওঠেন, ওই দিক দিয়ে ওঠেন,
কিন্তু তার একটা ফ্রেন্ড আছে চিকন হালকা হ্যাংলা করে, ওই যে বন্ধুটা, ও যে ওই ছেলেটা খুব ভালো, মানে অনেক ভালো, সে জাম দেয়।
ওঠেন, ওঠেন, ওঠেন।
যাই হোক, দেখতে থাকুন আপনারা। এখন এখন ওই যে অমি ভাইয়া উঠবে, <laughs> উঠে এসে দেখা যাক এটা ই করার চিন্তা ভাবনা করতেছে।
একটু কানে পানি দিয়া সাবধানে, সাবধানে
তো দেখা যাক, আপনারা দেখতে থাকুন।
একটু পানি, কানে একটু পানি দেন, পানি দিয়ে একটু পানি দিয়ে হয়ে গেছে।
দেখেন সামনে কি একটা মজার জাম দেয়। দেখেন তার কানে পানি গেছে, বলছে ভাইয়া পানি গেছে কীভাবে?
এটা কিন্তু ওই সাঁতার কাটা পাওয়ার অভ্যাসটা যদি কারো কানে পানি যায়, সে চাইলে এরকম কানে হালকা একটু পানি দিয়ে সাঁতার ইয়েটা জাম্পিং করলেই পানিটা বের হয়ে যাবে।
তা আমি বললাম হালকা একটু পানি দিয়ে এই দেন বের হয়ে যাবে। তো সে বলছে হ্যাঁ গেছে চলে। কারণ এই টেকনিকটা আমি তাকে অনেক আগেই শিখিয়ে দিয়েছিলাম কিন্তু, ঠিক আছে। এদিকে সবাই একটা ওই যে ডুব ডুব খেলতেছে, কারণ কি কে কতক্ষণ থাকতে পারে এরকম একটা প্রতিযোগিতা শুরু হবে।
এটা বাস্তব অভিজ্ঞতা। এইমাত্র আমাদের ভাইয়াও সেটা করলো, দেখেন দেখা যাক।
পাশেই একটা ভাইয়া আছে, সে অবশ্যই প্রতিযোগিতায় সবাইকে অংশ নেওয়ার জন্য বলছিল। এই যে ভাইয়াটা, হ্যাঁ উনি বলতেছে ডুব দিয়ে কে কতক্ষণ থাকতে পারে, মানে লাস্টে যে উঠবে সেই ফার্স্ট।
এখানে এখনো অনেক খেলাধুলা হবে,
তো এরকম করে অমি ভাইয়া দুইবার ফার্স্ট হয়েছে, একবার সেকেন্ড হয়েছে।
যারা না অংশগ্রহণ খেলেছে পানির ভিতরে।
তার বন্ধু আছে, ভাইয়ার নামটা এখন আমি ভুলে গেলাম, যাই হোক ভাইয়া সরি, আপনি কিছু মনে করবেন না। তো সে একবার ফার্স্ট হয়েছিল। তো যাই হোক অমি ভাইয়া, এই যে স্যার উনি তো খুব আগে উঠে গেল।
এখানে খেলা হচ্ছে যে কে লাস্টে উঠতে পারে, কার দম কতটুকু।
তো যাই হোক এখন দেখা যাচ্ছে যে আমাদের অমি ভাইয়া দেখবেন সব, এই অমি ভাইয়া উঠলো সেকেন্ড, আর এই যে আমাদের এই ভাইয়া উঠলো, ভাইয়াটার নামটা ভুলে গেছে ভাইয়া, সরি, কিছু মনে করবেন না।
আমাদের ইয়াসির ভাইয়া সবচেয়ে ভালো, আপনি সবার পরে উঠছেন।
হয়তো আপনি আমার ভিডিওটা দেখবেন, দেখে বলবেন যে আমি হয়তো ভুলে গেলাম, কেন ভুলে গেলাম।
এখানে অনেক দুষ্ট হচ্ছে, খেলাধুলা হচ্ছে, সবাই খুব আনন্দ করছে বন্ধুরা মিলে।
যাই হোক আমার এখন মনে নাই নামটা, আমি মনে করার চেষ্টা করতেছি, কিন্তু এখনও আমার এই যখন আমার ভয়েসটা দিচ্ছি তখনও কিন্তু আমি এই নামটা মনে করতে পারতেছি না ভাইয়া, সরি, কিছু মনে রাখবেন না।
কলেজের ভিতরে আবারও শুরু হচ্ছে, দেখা যাক কে লাস্টে উঠে। হ্যাঁ ভাইয়া আর ইয়া ভাই এখনো ডুবে আছে, আরো আরো আছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কে থাকে, দেখা যাক।
আবারও শুরু হয়েছে, এখনও দেখেন এখনও শুরু হয়েছে, এখনও কিন্তু অমি ভাইয়াই ফার্স্ট হবে, সবাই মোটামুটি উঠে যাবে। দেখা যাক কি মানে সবাই উঠে আসতেছে, সবাই দেখেন দেখেন, হ্যাঁ সবাই উঠে আসছে।
হ্যাঁ অমি ভাইয়া এখন ফার্স্ট, আর আমাদের এই ভাইয়া এখন
এখন অমি ভাইয়া লাস্টে উঠছে। তো যাই হোক সে কিন্তু এবার ফার্স্ট হইলো, প্রথমবার সেকেন্ড, এবার ফার্স্ট, লাস্টবারও কিন্তু ফার্স্ট হবে এবং সে অনেকক্ষণ থাকবে।
সেকেন্ড হয়েছে। অমি ভাইয়া ফার্স্ট। হ্যাঁ
হ্যাঁ যাই হোক এখন আমাকে বলতেছে, আমি বললাম ভাইয়া কি মানে কেমন লাগছে, সে বলতেছে আমার খুবই ভালো লাগছে। তা আমি বললাম যে এখন সেকেন্ড হলেন, কয় না আগের বার হয়েছে, তা আমি তো মনে করছিলাম যে বিশ সেকেন্ড সময়ের কথা বলছিল, তো বিশ সেকেন্ডে হবে হয়তো বা, কিন্তু সে বিশ সেকেন্ড করে সে উঠে আসছে, তারপরেও তারা ছিল।
দুষ্টুমি করতেছে ভাইয়ারা সবাই, খুবই ভালো লাগছে
এইটাই ভাইয়া আমাকে বোঝানোর চেষ্টা করছিল। এখন আবার এই যে ফাইনালি শুরু হবে, দেখা যাক, আপনার লাইন <laughs> মানে দেখতে থাকেন।
ভিডিওটা, সবাই দেখবেন।
ভিডিওটা যদি একটু লং হয়েছে আশা করি সবাই দেখবেন ইনশাল্লাহ। এই দেখেন যে সবাই এক একজন এক একজনকে ধরে কেমনে ভাবা মানে ইয়ে আছে, <laughs> মানে হাসিও পাচ্ছে আমার। তা আপনারা দেখেন ভিডিওটা যে তারা বন্ধু বান্ধব কত দুষ্ট।
অমি ভাইয়া আবারও ফার্স্ট হয়েছে।
আরও অনেক ইয়াই ছিল, আমি সেটা অ্যাড করতে পারি নাই, আমি যদি অত এক্সপার্ট না, এই জন্য আমি অ্যাড করতে পারি।